So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Shakib Khan অভিনীত আপকামিং সিনেমা, তাই সেই সিনেমার জন্য তার ফিজ কত হতে চলেছে। দেখো, মূলত Shakib Khan নতুন পরিচালকের সাথে অ্যাসোসিয়েট হচ্ছে এবং সে নতুন নতুন পরিচালকদের সাথে কাজ করছে। মূলত সে ইন্ডাস্ট্রির এত বড় একজন মানুষ এবং তাকে দেখে অনেকে ইন্ডাস্ট্রির অনেক মানুষ তাকে যারা সিনেমা দেখতে যায়, তো মূলত তার কাছে না অনেকগুলো চয়েস আছে, অনেক সিনেমা নিয়ে আসার চয়েস আছে। সেখানেতে Shakib Khan সে প্ল্যানিং করছে যে সে কোথাও গিয়ে অন্য অন্য পরিচালকদের সাথে বা অন্যান্য নতুন নতুন পরিচালকদের সাথে ডিসকভার করার জন্য। তো সেই জিনিসটা কোথাও গিয়ে হয়ে উঠছে। মূলত মেহেদী হাসান হৃদয়ের মতো ভালো পরিচালককে আমরা কাজ করতে দেখলাম এবং এইখানেতেও তাকে আমরা একটা নতুন পরিচালকের সাথে কাজ করতে দেখতে পাচ্ছি। তো যেটা নিয়ে মূলত কথা বলতে এসেছি সেটা হচ্ছে Shakib Khan আগামী প্রজেক্টের জন্য তার ফিজ কত হতে চলেছে। মূলত বরবাদের সময় আমরা দেখেছিলাম যে তাকে দেড় কোটি টাকা মতো ফিজ নিতে দেখা গেছে এবং মূলত সেই ফিজ নিয়ে অনেক রকমের কথোপকথন উঠে আসে বারংবার। বাট Shakib Khan এমন একজন অভিনেতা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, সে যদি পাঁচ কোটি টাকাও যদি ফিজ নেয় সেটাও মানে রিকভার করে দেওয়ার মতো তার সেই ক্ষমতাটা আছে। এবং মূলত কি হয়, ইনিশিয়াল লেভেলে কোনো প্রোডাকশন হাউসের সেই জিনিসটা হয়তো করার মতো ক্ষমতা থাকে না, বাট মানে যে বাজেট রিকভারটা সে করে দেবে সেটা মানে অন্য কোনো অভিনেতার ক্ষেত্রে সেই জিনিসটা হয়ে ওঠে না আর কি। তো আমার মনে হয় Shakib Khan এর এবার থেকে পার্সেন্টেজ নেওয়া উচিত, যেটা বড় বড় অ্যাক্টাররা সম্ভবত করে থাকে। তো মূলত Shakib Khan তার আপকামিং সিনেমার জন্য তাকে তিন কোটি টাকা চার্জ করতে দেখা যাবে। মূলত দেড় কোটি টাকা তাকে প্রিভিয়াস সিনেমায় বরবাদের ক্ষেত্রে দেখা গেছিল এবং এখানে তার ডবল। তার পিছনে রিজনটা হচ্ছে যে তার মূলত প্রত্যেকটা সিনেমা ডে ওয়ান বা ডে টুতেই এই কালেকশনটা নিয়ে চলে আসে, মানে রিকভার করে ফেলে। তো সেই কারণে কোথাও গিয়ে প্রযোজক থেকে শুরু করে পরিচালক পর্যন্ত সবার কিন্তু মূলত ভরসা হয়ে উঠেছে সে। তো সেই কারণে Shakib Khan এর ফিজ নিয়ে কোনো আলোচনার কিছু ব্যাপার নেই। Shakib Khan ডিজার্ভ করে যে কালেকশনটা তাকে দেওয়া হবে বা যা করা হবে, কারণ মূলত প্রযোজকের কাছে একটা প্রজেক্ট কতটা লাভদায়ক ফল আনতে পারে সেটা অবশ্যই Shakib Khan এর মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে বলেই সে মানে সেটা পরিচালক থেকে শুরু করে প্রযোজকরা তাকে এক কথায় ভরসা করতে পারে এই আর কি। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.